প্যাকেট সহ দুশো টাকা, দুশো টাকা।
চপস্টিক প্যাকেট সহকারে, জাপানি ল্যাঙ্গুয়েজ।
হ্যাঁ, যারা ব্যবহার করবে অফিসে পেপার ট্যাপার যে উড়ে পেপার ওয়ার্ডের মতো এগুলো ব্যবহার করে বিশ টাকা করে।
আচ্ছা আচ্ছা,
এখানে কতগুলো হিট নিবে, কত টেম্পারেচার নিবে সব লেখা আছে এখানে।
ওকে।
প্যাকেট সহ আছে, মেড ইন জাপান। আমি দিয়ে দেখেন কোরিয়ান, আমি দেখাই দিই, এই মেড ইন কোরিয়া ফাইবার।
আচ্ছা, একটু কাছ থেকে দেখিয়ে দিন।
এই যে দেখেন জাপানি মগ, একটা মগ দুইটা কাপ পাঁচশো টাকা জাপানি।
এটা কিসের টুল বক্স?
যা এটা যে কোনো জায়গায় রাখার জন্য।
আচ্ছা আচ্ছা, যে কোনো কিছু।
হ্যাঁ, তেল উপকার ওষুধ আসছে, ছাব্বিশ সাল ডেট, আমি এখানে দেখাই দিব। আর জাপানি ফিরনি বাটি একদম ছোটো, মেড ইন জাপান লেখা আছে এখানে।
ওকে,
ফাইল ফাইল ক্যাবিন, হ্যাঁ একটা ওই যে এখানে জাপান লেখা আছে, এটা এক সেকেন্ডের জন্য ব্যবহার হয়নি।
আচ্ছা, ফাইল ক্যাবিনেট। ওকে,
এটা দুই হাজার টাকা।
ছয়টা দুই হাজার।
হ্যাঁ, এটা আর ডিজাইন ফিরনি বাটি, এটা পড়বে দুই হাজার।
আচ্ছা, Dish wash.
হ্যাঁ, এটা ডিশ ওয়াশ। হ্যাঁ, এটা আপেলের ডিশ ওয়াশ, ফ্লেভারটা সেরকম।
আচ্ছা
এবার আসেন, হ্যাঁ এগুলা বিভিন্ন সিজার বাসা বাড়িতে লাগে, বিভিন্ন কাজের জন্য এগুলো। জাপান ল্যাঙ্গুয়েজ দেখাই দেন।
আচ্ছা।
এটা পড়বে একদম ফিক্স, দুইটা ডিজাইন না, জাপানি নাস্তার ফিনিশ তিনশো করে, তিনশো করে।
আচ্ছা আচ্ছা, ওকে,
বড়, এটা হচ্ছে ছোটো।
আচ্ছা
ডাইনিং টেবিলে রাখবেন, এখান থেকে সার্ভ করবেন।
আচ্ছা
এগুলো লন্ডনের। এটা জাপানের সাথে এরা এইভাবে বলছে, এই শিখ এইভাবে থাকবে।
আচ্ছা আচ্ছা
জাপানি বাটি আছে তিনটা, হুম বারোশো টাকা, বারোশো।
আচ্ছা, এটা একটু কাছ থেকে দেখালে একটু ভালো হতো আমার দর্শকদের জন্য।
এই তো এইভাবে, এই প্রায় আপনার পাঁচশো করে এক এক পিস।
আচ্ছা, পাঁচশো করে পিস,
হ্যাঁ, এটা তারপরটা পড়বে এটাও আড়াই হাজার টাকা, তারপরটা আড়াই হাজার।
আড়াই হাজার।
এগুলো সব অরিজিনাল লেদারের। এটা চল্লিশ সাইজ, এক হাঁসপাপ, এই যে হাঁসপাপ একদম লেদার
এটা চল্লিশ সাইজ হাসপাপ। আচ্ছা, একটু কাছ থেকে, একটু কাছ থেকে ব্র্যান্ডটার নামটা একটু দেখিয়ে দিই।
এই সাইজ, এই দেখেন একদম সফট, একদম সফট।
আচ্ছা, একদম সফট।
হ্যাঁ, এটা থাইল্যান্ডে অরিজিনাল লেদারের। এটা পড়বে যে আপনার, একটু দেখা দেন, হ্যাঁ একদম সেই, একদম সেই।
জিনিসটা একটু কাছ থেকে দেখিয়ে দিই। আচ্ছা, ওকে, এটা প্রাইস।
আসসালামু আলাইকুম। পণ্য কেনাবেচার ক্ষেত্রে Ujjal on The Go চ্যানেলটি কোনোভাবেই জড়িত নয়, তাই পণ্যটি কেনার সময় অবশ্যই দেখে শুনে কিনবেন আর পুরো ভিডিওটা দেখবেন।
শাহাবুদ্দিন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইজান, কেমন আছেন?
এই তো ভাইয়া ভালো। আজকে আজকে আপনার শপে চলে আসলাম, ঠিক আছে?
যাক আপনার,
নতুন একটা ভিডিও নিয়ে।
জি ইনশাল্লাহ।
আপনার শপের নাম এবং লোকেশনটা প্রথমে বলে দেন দর্শকদের।
আমার শপের নাম হচ্ছে সতেরোপা আয়রন মার্ট, ভাটিয়ারী সোনারগাঁ পেট্রোল পাম্প।
আচ্ছা
পেট্রোল পাম্পের হ্যাঁ ওখানে আসলে পাওয়া যাবে।
আচ্ছা, এখানে আসলে আপনার পাওয়া যাবে।
আর আমার তো নাম্বার দিয়ে রাখবেন ইনশাল্লাহ।
আচ্ছা,
আসছেন আপনি, ভিডিও করেন অনলাইনে, অনলাইনে ক্যাশ অন ডেলিভারি হবে, ক্যাশও হবে।
আর প্রোডাক্টগুলো কিভাবে ডেলিভারি হবে? অনলাইনে? আচ্ছা ঠিক আছে।
ওকে, বিভিন্ন আইটেম আছে শিবের, এখানে বিভিন্ন আইটেম আছে।
তো প্রথম আমরা কি প্রোডাক্টটা দিয়ে শুরু করি?
আমার তো, আমি আপনার একটা বলি, আমি শিবের যেটা ভালো মাল ওইটা কালেকশন করি, মানে মানে খুব লাক্সারিয়াস কালেকশনটা আমি কালেকশন, হ্যাঁ সব।
আচ্ছা, লাক্সারিয়াস কালেকশন আপনার কাছে সব। তাহলে আমরা প্রথম কি দিয়ে শুরু করবো ভাইয়া?
প্রথম আমরা ওই যে এখন তো বর্ষাকাল, কিছু ছাতি আসছে এগুলো দেবো, আর স্যান্ডেল আর কিছু কোকারিস।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
আমি আগে ইয়ে দিয়ে শুরু করে দিই, আপনার এই স্যান্ডেল দিয়ে শুরু করে দিই, জাপানি শিপের মালামালগুলো।
আচ্ছা দেখান তাহলে দর্শকদের। আচ্ছা
এখানে কিন্তু শিপটা জাপানি, মাল বিভিন্ন দেশের আছে, কথা বোঝেন না?
আচ্ছা
প্রথমে এই যে শোটা দেন, এই এই শোটা ইতালিয়ান, হ্যাঁ বিয়াল্লিশ সাইজ।
আচ্ছা
এই দেখেন একদম সফট, একদম সফট।
আচ্ছা, একদম সফট।
হ্যাঁ, বিয়াল্লিশে একদম প্যাকেট সহ আছে, এটা প্যাকেটও পাইছে।
আচ্ছা,
হ্যাঁ, এটা পড়বে যে আপনার একদম ফিক্স তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। আচ্ছা, এরপর আমরা কি দেখবো?
তা তারপরে এই যে এই যে ক্যাশটা, হ্যাঁ, এটাও ইতালিয়ান, এটা পড়বে যে আপনার, এটা সাইজটা একটু বলে দিই, একচল্লিশ সাইজ।
আচ্ছা আচ্ছা, একচল্লিশ সাইজ।
হ্যাঁ, এটা পার্টি শু।
আচ্ছা, পার্টি শো।
হ্যাঁ, দেখছেন ডিজাইনটা দেখছেন, original leather, original leather hundred percent.
okay,
এটাও তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
এটা এটা হাঁসপাপের, হ্যাঁ, অরিজিনাল লেদার, এটা আপনার চল্লিশ বা একচল্লিশ, একচল্লিশ, এটা ফিক্স, একদম ফিক্স আড়াই হাজার টাকা, আড়াই হাজার টাকা।
আচ্ছা, চল্লিশ বা একচল্লিশ হবে। আচ্ছা, ওকে।
তারপরে আপনারা আসেন এদিকে, এই যে স্যান্ডেল, হ্যাঁ, এটা হচ্ছে আপনার সৌদি আরব, হ্যাঁ সৌদি আরব, হ্যাঁ সৌদি আরব, এটা পড়বে যে আড়াই হাজার।
আচ্ছা, এটা সৌদি আরব, সৌদি আরব থেকে। আচ্ছা, আড়াই হাজার টাকা।
হ্যাঁ, এটা ইন্দোনেশিয়ান, হ্যাঁ, এটা হচ্ছে যে আপনার বিয়াল্লিশ সাইজ, এটা এটা আড়াই হাজার।
আচ্ছা, বিয়াল্লিশ সাইজ, এটা আড়াই হাজার।
হ্যাঁ, এটা চল্লিশ সাইজ, হ্যাঁ, এটাও আপনার ইন্দোনেশিয়ান, এটা পড়বে যে একদম ফিসে দেখেন, জুতাটা একদম দেখাই দিন ভালো মতো, ডিজাইনটা দেখাই দিন, এটা পড়বে যে আড়াই হাজার টাকা, আড়াই হাজার টাকা।
আচ্ছা, আড়াই হাজার টাকা।
এগুলো সব দামি জুতা, ব্র্যান্ডের জুতা।
আচ্ছা, এখানে তো আরো দেখতে পাচ্ছি।
আরও আছে, আরও আছে, আরও আছে। এটাও আপনার ইন্দোনেশিয়ান, হ্যাঁ, অরিজিনাল চামড়া এগুলো।
আচ্ছা,
এটা এটা আপনার বিয়াল্লিশ সাইজ, এটা পড়বে যে আড়াই হাজার।
আড়াই হাজার টাকা।
হ্যাঁ, এটাও আপনার ইন্দোনেশিয়ান, এটাও আর ডিজাইন, এটা অনেক সুন্দর, এটা পড়বে যে চল্লিশ সাইজ, হ্যাঁ, এটা পড়বে আড়াই হাজার।
আচ্ছা আচ্ছা, আড়াই হাজার।
তারপরে এটা এক জোড়া স্যান্ডেল আছে আমেরিকান, এটা চল্লিশ একচল্লিশ পড়তে পারবে, এই এই দেখাই দিন, বড় হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বড় ছো বড় হবে,
এটা পড়বে যে একদম ফিক্স আড়াই হাজার টাকা।
আড়াই হাজার টাকা।
তারপরে এটাও আপনার থাইল্যান্ডি, এটা থাইল্যান্ডে অরিজিনাল লেদারের, এটা পড়বে যে আপনার চল্লিশ একচল্লিশ পরা যাবে, এটা পড়বে যে আড়াই হাজার টাকা।
আচ্ছা, ওকে, আড়াই হাজার টাকা।
এগুলো আবারও আপনার ইয়ে বলি, আপনাকে বলি, কাস্টমারদের সাথে আলোচনা হলে কিছু আমি কনসিডার করবো, কারণ যেহেতু এক রেটে Ice cream price, হ্যাঁ, এটা একটু আবার মার্কেটিং করবো আমি, হ্যাঁ, এদের সাথে মার্কেটিং করে একটু কমাবো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে এটা আপনার asking price. আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, এখানে তো একজন।
একটা পার্টি শু আছে, এই যে ইয়ং জেনারেশন যারা আছে বাইক টাইক চালাবে, ফ্যাশন শো, হ্যাঁ একটু দেখাই দেন, একটু দেখাই দেন, হ্যাঁ একদম সেই, একদম সেই।
আচ্ছা আচ্ছা, একটু কাছ থেকে দেখিয়ে দিই জিনিসটা, একটু কাছ থেকে দেখিয়ে দিই। আচ্ছা, ওকে, এটা প্রাইস কত রাখছেন ভাই?
এটা আপনার তিন হাজার রেট দিছি, আলোচনা সবকে আমি কনসিডার করবো।
আচ্ছা
এটা আপনার দেশের বাইরে জানতে গেলে ছয় সাত হাজার টাকা পড়বে।
আচ্ছা,
আর একটা ক্যাশ আছে, হ্যাঁ, এটা পড়বে দুই হাজার টাকা। এটা একচল্লিশ থেকে বিয়াল্লিশ, হ্যাঁ একচল্লিশ থেকে বিয়াল্লিশ।
দুই হাজার টাকা। আচ্ছা ভাইয়া, অনেকে প্রশ্ন করতে পারে মানে এই শুগুলো কি জাহাজের, মানে জাহাজের কাজটা কি, মানে এটা?
এটা শুনেন, জাহাজের বলতে জাহাজে এমন কোনো জিনিস নাই যে বাকি নেই আপনার, এমন কোনো কিছু পাবেন না।
হুম,
এটা জাহাজের বলতে প্যাসেঞ্জার শিপের, হ্যাঁ প্যাসেঞ্জার শিপের
প্যাসেঞ্জার শিপে। আচ্ছা, মানে জাহাজে তো মানুষই থাকে, মানুষের নিত্য প্রয়োজনীয় অবশ্যই সবকিছু লাগে।
মানুষে অবশ্যই ব্যবহার করবে না। আপনার যদি একটা বাসায় থাকেন, ওখানে আপনার জুতা থাকবে, ঘড়ি থাকবে, স্যান্ডেল থাকবে, মানি ব্যাগ থাকবে, সব কিছু থাকবে।
হ্যাঁ, সবকিছু থাকবে।
তো আপনি যখন চলে যাবেন তখন কেমনে যাবেন ওই চিন্তা করেন, মালের চিন্তা করেন না তখন।
আচ্ছা
আর এই দেখেন থাইল্যান্ডে, এই দেখেন চল্লিশ, অনেক সব ডিজাইনটা দেখেন, হ্যাঁ সোলটা দেখেন, এটা পড়বে যে একদম ফিক্স দুই হাজার টাকা।
আচ্ছা, অনেক সফট মনে হচ্ছে, অনেক সফট। পিছনে সোলটাও দেখিয়ে দিলাম। দুই হাজার টাকা।
এটা আড়াই হাজার তিন হাজার টাকা যাবে, তবে আমি কমে দিচ্ছি।
আচ্ছা,
এই যে দেখেন অরিজিনাল লেদারের, ডিজাইনটা দেখাই দিই, অরিজিনাল একদম হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা
এটা পড়বে যে এটা একচল্লিশ থেকে চল্লিশ, হ্যাঁ একচল্লিশ থেকে চল্লিশ, এটা পড়বে যে আড়াই হাজার টাকা।
আচ্ছা, আড়াই হাজার টাকা, সম্পূর্ণ লেদারের।
হ্যাঁ এটা আমেরিকান, এটা একচল্লিশ থেকে বিয়াল্লিশ, এটা পড়বে যে একদম ফিক্স, হ্যাঁ দুই হাজার টাকা।
এটা আমেরিকান। আচ্ছা, দুই হাজার টাকা।
হ্যাঁ এটা হাঁসপাপের পার্টি শু, হাঁসপাপ, এই যে হাঁসপাপ একদম লেদার,
হাসপাপ। আচ্ছা, একটু কাছ থেকে, একটু কাছ থেকে ব্র্যান্ডটার নামটা একটু দেখিয়ে দিই। হাসপাপ, আবার নিচেও খোদাই করে লেখা আছে।
নিচে লেখা আছে, নিচে লেখা আছে, আচ্ছা লেখা আছে। এটা পড়বে দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
আর একটা ক্যাশ আছে পাওয়ার, এটা পড়বে দুই হাজার টাকা।
আচ্ছা, হ্যাঁ ভাইয়া, এটা কি?
এটা এটা এখানে লেখা আছে, আমি বলবো না, মেড ইন অরিজিনাল থাইল্যান্ডি। হ্যাঁ কাছ থেকে দেখেন, এটা জুতাটা সেরকম, তলাটাও দেখাই দিন।
আচ্ছা, একটু কাছ থেকে দেখিয়ে দিই। আচ্ছা,
এটা খুবই লাক্সারিয়াস স্যান্ডেল, এটা পনেরোশো টাকা স্যান্ডেলটা। হ্যাঁ এটা এটা থাইল্যান্ডি, এটা চল্লিশ সাইজ, এটা পড়বে আর দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। আচ্ছা,
তারপরটা হচ্ছে যে আপনার দেখি দেখো, এটাও হাঁসপাপের, হ্যাঁ হাঁসপাপ অরিজিনাল লেদার, হ্যাঁ হাঁসপাপ, হ্যাঁ এটা পড়বে যে আপনার ফিক্স দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
হাসপাপ, বেশিরভাগই দেখতে পাচ্ছি হাসপাপের। দুই হাজার টাকা। আচ্ছা
তারপরে সামনে চলে এসে এসে শেষ করে দিই।
আচ্ছা
তাতে এই দেখেন party sandal, half sandal, অরিজিনাল লেদার, অরিজিনাল লেদারের, এটা চল্লিশ সাইজ, একদম লেদার, এখানে দেখছেন থাইল্যান্ডি, এটা পড়বে দুই হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এটা চল্লিশ সাইজ, দুই হাজার টাকা।
হুম এটা হাঁসপাপের লেদারের, লেদারের বেল্টের অরিজিনাল সেরকম, এটা পড়বে দুই হাজার টাকা, এটাও চল্লিশ সাইজ, হ্যাঁ চল্লিশ সাইজ।
আচ্ছা, ওকে, দুই হাজার টাকা, চল্লিশ সাইজ।
হ্যাঁ তারপর আসেন সেন্ট্রাল পার্টি শু, পাশেরটা এই দেখেন, একটু বাইর করে দেখো, এই সেন্ট্রাল পার্টি শু, এটাও হাঁসপাপের,
আচ্ছা, ওকে, এটা প্রাইস কত পড়বে?
এটা পড়বে যে একদম ফিক্স দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
ফিক্সড দুই হাজার টাকা। আচ্ছা
হ্যাঁ এটা একচল্লিশ থেকে বিয়াল্লিশ পড়তে পারবে, হ্যাঁ সেরকম জুতো এটা।
আচ্ছা, ঠিক আছে।
তারপরে পাশেরটা ধরো কালোটা, হুম এটাও নাগরা শু, পার্টি শু, হ্যাঁ এটা একদম ব্যবহার হয়নি, এগুলো একদম যে স্যান্ডেলগুলো একদম ব্যবহার হয়নি, এটা পড়বে দুই হাজার টাকা, চল্লিশ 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 সাইজ এটা পড়বে একদম।
আচ্ছা, দুই হাজার টাকা, চল্লিশ সাইজ।
হ্যাঁ
হুম,
এটা ব্র্যান্ডটা হচ্ছে যে আপনার দেখছেন, এটা এটা থাইল্যান্ড, এটা লেদারের, এটা এটা একচল্লিশ থেকে বিয়াল্লিশ, এটা পড়বে আড়াই হাজার টাকা।
পিছনের সোলটা অনেক সুন্দর। আড়াই হাজার টাকা।
হুম এটা ব্যান্টেলি, সরি নামটা ব্যান্টেলি, হ্যাঁ ব্যান্টেলি।
আচ্ছা, বেন্টেলি। আচ্ছা
তারপরে এই দেখেন লেদারের ইতালি, তেতাল্লিশ সাইজ দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
আচ্ছা, তেতাল্লিশ সাইজ দুই হাজার টাকা। আচ্ছা, ভাইয়ের থেকে তো জুতোর অভাব নাই।
বাইর করতে হবে না, তুমি হাত দিয়ে দেখাইলে হবে ভাই একটু। হ্যাঁ জুতার অভাব নেই, আমার জুতো আরও আছে, আরও আসবে।
আচ্ছা
তারপরে পিসেরটা দাও, পিসেরটা ওই দেখেন স্যান্ডেল শু বাইর করতে হবে না, স্যান্ডেল শু এটা হাত দিয়ে দেখাই দাও, এটা পড়বে যে আপনার একচল্লিশ সাইজ, হুম এটা একটু একচল্লিশ সাইজ, এটা পড়বে দুই হাজার টাকা। তারপর পাশেরটা, হ্যাঁ party shoe, sandal party shoe, নাগরা শু আর কি, এটা এটা একচল্লিশ থেকে বিয়াল্লিশ, এটা পড়বে দুই হাজার টাকা।
আচ্ছা, এটা প্রাইস কত? আচ্ছা, ওকে, দুই হাজার টাকা।
এই একটা দেখেন হাঁসপাপের অরিজিনাল লেদারের চামড়া, একদম চামড়া, এটা পড়বে আড়াই হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কত? আড়াই হাজার টাকা।
তারপরটা তারপরটা পড়বে এটাও আড়াই হাজার টাকা, তারপরটা আড়াই হাজার, এগুলো সব হাঁসপাপের।
আড়াই হাজার। আচ্ছা,
হ্যাঁ থাইল্যান্ডি চল্লিশ থেকে একচল্লিশ, এটা পড়বে যে একদম ফিস আড়াই হাজার।
থাইল্যান্ড। আচ্ছা, আড়াই হাজার।
পরেরটা দুই হাজার চল্লিশ, এটাও চল্লিশ, তেতাল্লিশ, এই আপনার সরি বিয়াল্লিশ আর একচল্লিশ পড়তে পারবে, এটা আড়াই হাজার, এটা পড়বে আড়াই হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আড়াই হাজার।
এটা পড়বে আড়াই হাজার টাকা, ফিক্স দুই হাজার টাকা, একদম লেদারের।
আচ্ছা, দুই হাজার,
এটা পড়বে আপনার বিয়াল্লিশ সাইজ, অরিজিনাল লেদার, এটা পড়বে দুই হাজার।
দুই হাজার।
তারপর একটা পড়বে তেতাল্লিশ সাইজ, হ্যাঁ এটা আফ্রিকান, হ্যাঁ আফ্রিকান অরিজিনাল লেদার, এটা পড়বে দুই হাজার টাকা।
আফ্রিকান। আচ্ছা,
তারপর একটা পড়বে দুই হাজার টাকা, হ্যাঁ তেতাল্লিশ সাইজ।
দুই হাজার টাকা। আচ্ছা।
তারপরটা আমেরিকান, এটা পড়বে দুই হাজার টাকা, এটা একচল্লিশ থেকে বিয়াল্লিশ।
আচ্ছা, দুই হাজার। আচ্ছা,
আর এটা পড়তেছে, এটা কত সাইজ পড়বে দেখা যাচ্ছে আপনাদের চৌচল্লিশ, এটা পড়বে যে লেদারের, এটা দুই হাজার টাকা।
চুচল্লিশ, দুই হাজার।
এটা পার্ট ইস্যু, এটা বিয়াল্লিশ হইতে একচল্লিশ, এটা পড়বে দুই হাজার।
আচ্ছা, দুই হাজার।
তারপরটা পড়বে দুই হাজার, আর এটা পড়বে পাঁচশো টাকা Ladies shoe.
আচ্ছা, লেডিস শু। এখন আমরা কি প্রোডাক্ট দেখবো?
আমরা তখন জুতা শেষ দিচ্ছি, ইনশাল্লাহ আমরা এখন যাব কুকারিস আর এবং কিছু ওই যে জাপানি সাথী আছে এখানেতে যাব, আর কিছু নাইফে যাবো, জাপানি নাইফে।
আচ্ছা আচ্ছা, তাহলে কুকারিস আইটেম দিয়ে শুরু করি। আচ্ছা ঠিক আছে, প্রথমে এটা দিয়ে শুরু করি, এটা খুব চোখে লাগতেছে।
হ্যাঁ এটা হলো আপনার, এই দেখেন আপনার বাসায় যে কোনো জিনিস, এই দেখেন ডাইনিং টেবিলে রাখবেন, চামিচ বলেন, টিস্যু বলেন, যাই বলেন, আবার তরকারি সার্ভও করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা,
হ্যাঁ এগুলো পড়বে আপনার পাঁচশো করে এক এক পিস, হ্যাঁ এক এক পিস পাঁচশো করে।
পাঁচশো করে পিস। আচ্ছা
তারপরে এদিকে জাপানি বাটি আছে তিনটা, হুম বারোশো টাকা, বারোশো।
আচ্ছা, এটা একটু কাছ থেকে দেখালে একটু ভালো হতো আমার দর্শকদের জন্য।
এই তো এইভাবে, এই
আচ্ছা, এটা ফ্রন্ট সাইডটা একটু দেখি।
এই
আচ্ছা, জাপানিজ।
জাপানিজ, হ্যাঁ পিস সিস্টেম, পিস না তিনটা যদি কেউ একসাথে নেয় বারোশো টাকা দিয়ে দেবো, বারোশো টাকা।
আচ্ছা, এটা কি পিস সিস্টেমের নাকি? পিস কত পড়বে? তিনটা বারোশো টাকা। আচ্ছা,
তারপরে আবার আসেন, এই দেখেন সোপবাটি, হ্যাঁ সোপবাটি, এগুলো ছয়টা করে দেওয়া যাবে।
স্যুপ বাটি। আচ্ছা আচ্ছা
হ্যাঁ এটা হচ্ছে বড় বড়, এটা হচ্ছে ছোটো।
আচ্ছা
ডাইনিং টেবিলে রাখবেন, এখান থেকে সার্ভ করবেন।
আচ্ছা, লন্ডন।
এগুলো লন্ডনের, এটা পড়বে চারশো, এটা পড়বে ছয়শো।
আচ্ছা, খুবই সুন্দর কিন্তু।
খুবই সুন্দর আনকমন।
আচ্ছা, এটা কি ওয়াইন গ্লাস নাকি?
না এটা ফিরনি বাটি, সেমাই ফিরনি টিরনি দইটি দেওয়ার জন্য, এই ছয়টা পড়বে আড়াই হাজার, আড়াই হাজার।
আচ্ছা, ফিরনি বাটি, ছয়টা আড়াই হাজার টাকা। আচ্ছা
তারপর আপনার এই যে দেখেন জাপানি মগ, একটা মগ দুইটা কাপ পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
আচ্ছা,
আর এই স্ট্যান্ডটা পড়বে আড়াই হাজার টাকা।
আড়াই হাজার টাকা।
হুম যে কোনো কিছু রাখতে পারবেন আপনি।
এটাতে কি কি রাখতে পারবে? আচ্ছা, যে কোনো কিছু রাখতে পারবে।
তারপরে এই পেপসি ওয়াইন ওয়াইন গ্লাস আছে ছয়টা দুই হাজার টাকা।
আচ্ছা, ছয়টা দুই হাজার।
হ্যাঁ এটা আর ডিজাইন ফিরনি বাটি, এটা পড়বে দুই হাজার।
আচ্ছা
তারপরে এই এই দুইটা, এই একটা একটা দুইটা ডিজাইন না, জাপানি নাস্তার ফিনিশ তিনশো করে, তিনশো করে।
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা
আর এই দেখেন এই পাতিলটা, এটা লাকড়িতে চলে দিতে পারবেন, গ্যাসে দিয়ে পাক করতে পারবেন, না কিচ্ছু হবে না, এটা হিট প্রুফ।
আচ্ছা, কি বলেন, ফেটে যাবে না?
এটা এটা পড়বে তিন হাজার।
হিট প্রুফ।
হ্যাঁ এটা জাপানি।
আচ্ছা
আর এই একটা আছে ছোটো, এটা পড়বে আড়াই হাজার, আড়াই হাজার।
আচ্ছা
এই একটা ডিস্ক জাপানি, বিভিন্ন আইটেম দেওয়ার জন্য।
আচ্ছা,
এই একটা ডিস্ক, এটা রাইস দেওয়ার জন্য, হ্যাঁ বলে দিচ্ছি।
ওকে, এটা প্রাইসটা একটু বলে দেন। হ্যাঁ, আচ্ছা,
তারপর এই একটা ডিস্ক, হ্যাঁ এটা পড়বে যে আপনার পনেরোশো, এটা পড়বে পনেরোশো।
পনেরোশো। আচ্ছা,
এই পাতিলটা পড়বে আড়াই হাজার, আর এটা পড়বে পনেরোশো।
আড়াই হাজার টাকা। আচ্ছা,
আর জাপানি এই যে নাইফগুলো পড়বে একশো করে, হ্যাঁ একশো জাপানি।
একশো টাকা করে,
আর এই ক্লিপগুলো পড়বে তিরিশ টাকা করে।
তিরিশ টাকা করে।
আর এই লন্ডনের সুপ চামিচগুলো পড়বে হুম দুশো টাকা।
স্যুপ চামিচ।
হুম আর এটা পড়বে দুশো টাকা, দুইটা দুই ডিজাইন।
আচ্ছা, দুশো টাকা। আচ্ছা, এখানে অনেক যন্ত্রপাতি দেখতে পাচ্ছি ভাই।
এবার আসেন, এবার আসেন, হ্যাঁ এগুলা বিভিন্ন সিজার বাসা বাড়িতে লাগে বিভিন্ন কাজের জন্য, এগুলো পাঁচশো করে।
আচ্ছা,
আর এটা পড়বে জাপানি, এটা হ্যাঁ এটা পড়বে ছয়শো টাকা, হ্যাঁ সিজার।
জাপানি সিজার।
আর এই জাপানি নাইফগুলো পাঁচশো করে।
আচ্ছা, আচ্ছা, এখানে আরো দেখতে।
এগুলো পাঁচশো করে। আরও আছে, আরও আছে, পাঁচশো করে, পাঁচশো করে।
আচ্ছা
তারপরে এই যে জাপানি চামিচ, হ্যাঁ কাটাও আছে, আবার ইয়ে আছে, স্পুন আছে দুদিকে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এগুলো ডজন পড়বে, এই যে দুই কাটা দেখছেন, এই যে দুই কাটা, এটা ডজন পড়বে পনেরোশো, আর এইটাও পড়বে পনেরোশো,
আচ্ছা, ওকে। আচ্ছা, তো যুগ যুগ চলে যাবে।
এক কিচ্ছু হবে না। আর জাপানি আরেকটা নাইফ আছে, এটা পাঁচশো টাকা।
আচ্ছা,
তারপর এই যে দেখেন জাপানের চাপাতি, এটা এটা পড়বে একদম তিন হাজার টাকা।
চাপাতি একদম তিন হাজার।
হ্যাঁ, তিন হাজার টাকা। এবার আমরা ছাতিতে চলে আসি পড়বে।
আচ্ছা,
এই দেখ, এই আমি দেখাচ্ছি আপনাকে।
এখন বর্ষাকাল, ভালো ভালো ছাতি কালেকশন আনছেন।
হ্যাঁ, ভালো ভালো। এই যে দেখেন, এটা একটা ডিজাইন। হুম,
আচ্ছা, খুলে কি আনবক্স করে দেখাবেন?
হ্যাঁ একটু দেখেন না, হ্যাঁ একটু দেখাই।
আচ্ছা দেখান দর্শক।
এই এই দেখেন, এই দেখছেন, এই হলো একটা, এখানে শিখ দেখেন।
ভাই এত শিক কেন?
হ্যাঁ, এটা জাপানের সাথে এরা এইভাবে বলছে, এই শিখ এইভাবে থাকবে।
এত শিক কেন ভাই? আচ্ছা আচ্ছা, শিক কয়টা হবে এখানে?
এবারে প্রায় এখানে আছে মনে হয় সতেরো না আঠারোটা শিখ আছে।
আচ্ছা, তো এটা তো খুবই মজবুত হবে শিক, মানে বাতাসে এটাকে,
খুবই মজবুত, খুবই মজবুত, হ্যাঁ খুবই মজবুত। এই এটা এটা পিতল, এটা সেগুন কাঠ।
আচ্ছা বাতাসে এটাকে তো উল্টাতে পারবে না।
কি উল্টে গেলে আবার চলে আসবে, যদি উল্টে যায় হ্যাঁ আবার চলে আসবে জায়গায়, এটা চিপ দিলে, এটা চিপ দিলে চলে আসবে।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা ওকে ওকে, ফিক্স পনেরোশো টাকা।
এই দেখছেন, এটা পড়বে একদম ফিক্স পনেরোশো, পনেরোশো, পনেরোশো।
আচ্ছা
আর এটা আর ডিজাইন, এটা আমি আপনাকে দেখাই, এটা আরও নাইস। হুম, এই এটাও শিখ অনেক বেশি, এটাও ষোলো সতেরোটা শিখ, এটা স্টিল, ওইটা ফাইবার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো অনেকদিন টিকসই হবে।
হ্যাঁ অনেকদিন ঠিক হবে। এটা আর ডিজাইন, এটা পড়বে চোদ্দোশো টাকা, চোদ্দোশো টাকা।
আচ্ছা, চোদ্দোশো টাকা। ওকে, আচ্ছা আচ্ছা, যাদের লাগবে ভাইয়াকে ইনবক্স করলে হবে।
একটু এদিকে ছাতিগুলো একটু দেখাই দিন, আরও আছে, বিভিন্ন জনকে দেওয়া যাবে, ওনারা নিতে পারবেন। এবার আসেন, এই দেখেন জাপানি নাইফ, একটু খেয়ে দেখাইতে পারছে কিনা আমি জানি না, আমি অনেক সেল করছি।
আচ্ছা
হ্যাঁ হ্যাঁ দেখেন, হ্যাঁ
আচ্ছা, আমি একটু কাছ থেকে দেখিয়ে দিই প্রোডাক্টটা, মানে খুবই শক্তপোক্ত।
খুবই শক্ত, খুবই সুন্দর। এটা পড়বে একদম ফিক্স পনেরোশো, একটাও কম নেই।
ফিক্স পনেরোশো টাকা।
আছে দুই পিস, আর দেওয়া যাবে না, পনেরোশো।
আচ্ছা
তারপরে আবার আসেন আপনার বাসা বাড়িতে যে জাপানি, হ্যাঁ একটু কাছে থেকে দেখাই দেন।
আচ্ছা
এই দেখেন, মাংসকে কিমে করতে পারবেন আপনি, আপনার মেশিন লাগবে না, এটা দিয়ে মাংসকে কিমে করতে পারবেন, এটা দিয়ে থেতলা করতে পারবেন, এটা দিয়ে।
আচ্ছা আচ্ছা, এটা দিয়ে সম্ভব সব কিছু করা।
হ্যাঁ স্টিলের, স্টিলের, এই দেখেন। হুম, তাতে আবার আসেন লেবুর, এটা প্রাইস পড়বে একদম ফিক্স দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
এটা প্রাইসটা বলেন না ভাইয়া। দুই হাজার টাকা। আচ্ছা
আর এবার দেখেন এখানে লেবু দিয়ে, মোচাম্বি লেবু দিয়ে একদম স্টিলের, স্টিলের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই খুবই ওয়েট।
এই দেখেন, আমি বলবো না, আপনি দেখাই দেন ঘুরে ঘুরে, আপনি দেখাই দেন। ওয়েট এখানে দিয়ে বাস চিবি, আপনি চিবি নেবে।
আচ্ছা, চিপ দিলেই হবে।
হ্যাঁ, এটা এটা পড়বে দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
আলোচনার সঙ্গে কিছু ডিসকাউন্ট করবো।
আচ্ছা, এটা কি ভাইয়া?
এটা হচ্ছে অ্যাস্টেজ সিগারেটের ক্রিস্টালের, এটা একদম দুই হাজার টাকা।
আচ্ছা, দুই হাজার টাকা। যারা
আর এই এই জাম্বু জগ জাপান, আগেও সেল করছি, এখন আছে, এখানে জাপান লেখা আছে, এই এই জাপান ল্যাঙ্গুয়েজ দেখাই দেন।
আচ্ছা আচ্ছা, তিন হাজার টাকা।
এটা পড়বে একদম ফিক্স তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
ঠিক আছে, ওকে।
এই জিনিসগুলো দেখাইছেন, ওকে। তারপরে এই যে টুল বক্স জাপানি, যা এটা যে কোনো জায়গায় রাখার জন্য, হ্যাঁ রাখার জন্য, বাসা বাড়িতে গয়নাগাটি, এটা চাবিও আছে।
এটা কিসের টুল বক্স? আচ্ছা আচ্ছা, যে কোনো কিছু রাখার জন্য। আচ্ছা, ওকে ওকে, তিন হাজার টাকা।
এটা পড়বে একদম ফিক্স তিন হাজার টাকা। এবার এবার আসলে দেখে জাপানি পিলার, এটা দিয়ে গাজর, পেঁপে, যা কিছু আছে, শসা, আপনার আলু সব ফিনিশিং করতে পারবেন।
আচ্ছা
জাপানি পিলার এটা পড়বে তিনশো, এটাও তিনশো, অরিজিনাল জাপানি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই। আচ্ছা, ওকে,
তারপরে একটা স্টার বাটি আছে, এটা এক হাজার টাকা, হ্যাঁ এটা লন্ডনের, এটা আনকমন।
এটা এক হাজার টাকা। আচ্ছা,
তারপরে আবার আসেন কলমদানি, সেগুন কাঠ, চারটা করে রাখতে পারবেন, পিতলের বর্ডার করা, বারোশো টাকা।
কলমদানি। আচ্ছা, অনেকে অফিসের সামনে বা ডেস্কের সামনে রাখা হয়।
হ্যাঁ হ্যাঁ রাজু দেখেন কোরিয়ান, আমি দেখাই দিই, এই মেড ইন কোরিয়া ফাইবার, এটা ফাইবার দেখেন না, হ্যাঁ এত শক্তিশালী, এটা পড়লেও ভাঙবে না।
আচ্ছা, একটু কাছ থেকে দেখিয়ে দিন। আচ্ছা, কি বলেন, এত শক্তিশালী? আচ্ছা,
এগুলো পড়বে ফিক্স, হ্যাঁ ছয়শো করে।
ফিক্স ছয়শো, অনেকগুলো আছে।
হ্যাঁ আর অনেকগুলো আছে, এগুলো একটু কস্টিং বেশি।
আচ্ছা, ওকে, এই কাপগুলো কিসের ভাইয়া?
তা এ কাপগুলো দিয়ে দিচ্ছি, এই কাপ ছয়টা দেওয়া যাবে।
আচ্ছা,
হ্যাঁ স্টোরে আর তিনটা থাকতে পারে, ছয়টা যদি কেউ নেয় একদম আঠারোশো টাকা পড়বে।
ওকে, ছয়টা আঠারোশো।
হ্যাঁ এগুলো লন্ডনের।
ভাই অনেক ওয়েট।
অনেক ডিজাইনটা কেমন দেখছেন?
হ্যাঁ, ডিজাইনটাও সুন্দর, ইউনিক, আর অনেক ওয়েট।
হ্যাঁ ইউনিক। আর তিনটা আছে এখন, তিনটে যে কথা বললে তিনটার ব্যাপারে বলবে, আর আমি যদি ছয়টা পেয়ে যাই তাহলে ছয়টা দেবো।
আচ্ছা আচ্ছা, ওকে,
হ্যাঁ তারপরে এই যে দেখেন স্টিলের সিস্টেম আপনার লাইন দেওয়ার জন্য, কোনো বেসিন টেসিন নষ্ট হয়ে গেলে, হ্যাঁ এখন তো প্লাস্টিক নাই, স্টিলের এগুলো আর কি, এগুলো একটা পাঁচশো করে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ কর্নার ডাস্টবিন একটা এক হাজার করে, কর্নার জাপানি কর্নার ডাস্টবিন, হুম এক হাজার টাকা করে।
আচ্ছা, কর্নার ডাস্টবিন এক হাজার টাকা করে। ওকে,
তারপরে আবার আসেন এই আপনার জাপানি, এটা একটা কালার, এটা একটা কালার, এটা পড়বে দুইশো, এটাও দুইশো, চাকু জাপান।
আচ্ছা আচ্ছা, চাকু। আচ্ছা,
তারপরে ডিশ ওয়াশ, হ্যাঁ এটা ডিশ ওয়াশ, হ্যাঁ এটা আপেলের ডিশ ওয়াশ, ফ্লেভারটা সেরকম, এটা পড়বে চারশো করে।
এগুলো কি ফিনাইল বলে নাকি? ডিশ ওয়াশ। আচ্ছা, ওকে, চারশো টাকা করে।
হ্যাঁ আর একটা এই যে ডাক্তারি এক্সট্রা লাইট আছে, ওয়ালের সাথে ফিটিং হবে, এটা পড়বে চার হাজার টাকা।
আচ্ছা, চার হাজার টাকা।
আর একটা পানের বাটা আছে স্টেনলেস স্টিলের, পানের বাটা বলতে আপনি সব কিছু রাখতে পারবেন, এটা এটা পড়বে এটা পড়বে তিন হাজার।
আচ্ছা আচ্ছা, যে কোনো আইটেম রাখতে পারবে। তিন হাজার টাকা।
আর তেল পোকার ওষুধ আসছে ছাব্বিশ সাল ডেট, আমি এখানে দেখাই দিব, এই ছাব্বিশ সাল ডেট, অনেক ভালো তেলে পোকার জন্য, পড়বে তিনশো করে, তিনশো টাকা করে।
আচ্ছা, তিনশো টাকা করে। আচ্ছা
তারপরে আবার আসেন ফ্রিজ, ওয়াশিং মেশিন, কমেট, টাই যা কিছু আছে বাসায়, অল পারপাস ক্লিনার পনেরোশো টাকা,
আচ্ছা, পনেরোশো টাকা। এখানে কয় লিটার আছে মূলত?
এখানে পাঁচ লিটার।
পাঁচ লিটার।
আর এখানে আছে আপনার সোফা, ফার্নিচার, সেগুন কাঠ, টাইলস, এটা পড়বে পনেরোশো টাকা।
আচ্ছা, পনেরোশো টাকা।
হ্যাঁ তারপর এদিকে আছে আপনার কাপড়, বেসিং, কমেট, তিনটা কাজ করবে এবং আপনার এসএসও কাজ করবে, এটা পড়বে এক হাজার, আড়াই লিটার।
ওকে, এক হাজার। ওকে, এটা এটা কি জিনিস ভাইয়া?
আর এটা ডিজিটাল হেলমেট ওয়ার্লিংয়ের জন্য, হ্যাঁ এটা যখন আপনার মাথায় দিবেন অটোমেটিক চালু হয়ে যাবে।
ডিজিটাল হেলমেট। আচ্ছা,
এখানে কতগুলো হিট নিবে, কত টেম্পারেচার নিবে সব লেখা আছে এখানে, প্যাকেট সহ আছে, মেড ইন জাপান, আমি দিয়ে দেবো চার হাজার টাকা।
ওকে, আচ্ছা, চার হাজার টাকা।
হ্যাঁ আমি আপনাকে বলি, এই একটা আইটেম, এই একটা আইটেম, এই একটা আইটেম, তিনটা আইটেম যে যাই নেবেন এক তিনশো করে পিস।
আচ্ছা আচ্ছা, ওকে, তিনশো টাকা করে পিস।
হ্যাঁ আর পিতলের এক্সট্রা আছে একটা লন্ডনে, এটা এক হাজার।
আচ্ছা আচ্ছা,
আর লয়ার ম্যান ফ্রেশ ওয়াশ এটা আছে, এটা আপনার জন্য পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। আচ্ছা
তারপরে আবার আসেন এই যে লন্ডনের বাটি, এটা হচ্ছে যে হিট প্রুফ।
আচ্ছা, হিট প্রুফ, ওভেন ওভেন বা চুলা এনি।
হ্যাঁ এটা ওভেন টোভেন সব জায়গায় দিতে পারবেন, এটা পাইরেক্সের মতো, ডিজাইনটা দেখছেন কেমন বাঘের মতো।
আচ্ছা,
এটা পড়বে যে আপনার ছয়টা যদি কেউ নেয় দুই হাজার টাকা।
দুই হাজার টাকা,
আর এটা পড়বে যে আপনার এই ইতালির, হ্যাঁ এটা আরও সুন্দর, এটাগুলো পড়বে যে আপনার একদম ফিক্স সাড়ে তিনশো করে।
সাড়ে তিনশো টাকা।
হুম আর এটা এখানে লেখা আছে মেড ইন ইতালি, এটা ছয় পিস দেওয়া যাবে।
আচ্ছা
এটা ছয় পিস যদি নেন এক পিস এক হাজার করে কাছের।
আচ্ছা, এটা তো কাচের বল।
আচ্ছা বল, এই চিংড়িটা একশো বড়টা দুই হাজার, ছোটোটা পনেরোশো, পনেরোশো।
আচ্ছা,
তারপরে এদিকে আছে আপনার নিচে এই যে মেডিকেল আইটেম, হ্যাঁ স্টিলের স্টিল, আর ওই যে এটা স্টিলের গ্রাফ করা, হ্যাঁ এক একটা পনেরোশো করে।
আচ্ছা আচ্ছা ওকে।
আর মেডিসিন বক্স আছে একটা কাঠের, এটা পনেরোশো, ওইটা এক হাজার, ওইটা এক হাজার।
আচ্ছা, ওটা এক হাজার।
আর আর ট্রেগুলো পাঁচশো করে বড় ভাই, হ্যাঁ পাঁচশো করে হোটেলে, হ্যাঁ বাসা বাড়িতে হোটেলে কিছু রাখতে পারবেন।
ট্রেগুলো পাঁচশো, এই ট্রেগুলো পাঁচশো। আচ্ছা
আর মেডিসিন বক্স বড়োগুলো হচ্ছে যে আপনার চারশো, ছোটোগুলো তিনশো, আর সাদাগুলো পাঁচশো মেডিসিন বক্স।
আচ্ছা আচ্ছা ওকে।
তারপর আসেন এবার এদিকে বিভিন্ন গুটি আছে, যারা ব্যবহার করবে অফিসে পেপার ট্যাপার যে উড়ে পেপার ওয়ার্ডের মতো এগুলো ব্যবহার করে বিশ টাকা করে।
আচ্ছা আচ্ছা, আমি একটু কাছ থেকে দেখিয়ে দিই, জাপানিজ ল্যাঙ্গুয়েজ।
আর রোজ হ্যাঁ একটু দেখাই দিন, হ্যাঁ সঙ্গে।
আচ্ছা আচ্ছা
আর এর নিচে ফাইবারের ট্রে আছে, নিচে এগুলো ফাইবারের ট্রে তিনশো করে, এই যে কালোগুলো, এই ফাইবারের ট্রেগুলো, এই ফাইবারের ট্রেগুলো তিনশো করে।
আচ্ছা আচ্ছা ওকে।
ওকে, তারপরে এদিকে হ্যাঙ্কার আছে একশো করে,
কাঠের, কাঠের হ্যাঙ্গার একশো টাকা করে পিস।
হ্যাঁ কাঠের হ্যাঙ্কার একশো করে, একশো করে, একশো টাকা করে পিস। স্টিলের স্টিল বক্স আছে, এই যে এটা পনেরোশো, হ্যাঁ হ্যাঁ একদম ইনটেক, এটা এটা পনেরোশো, এটা আড়াই হাজার, এটা বড় এটা ছোটো।
আচ্ছা, খুবই মজবুত। আচ্ছা
তারপরে জাপানি টিসি বক্স আছে পাঁচশো করে, পাঁচশো করে।
ওকে।
তাদের দুইটা ট্রে আছে, হ্যাঁ আমেরিকান, এটা খুবই মজবুত, বাসা বাড়িতে কিছু রাখার জন্য।
এটা কিসের, প্লাস্টিকের নাকি?
এটা অনেক বড় একটা কাপড়ের বেল্টের, বেল্টের হ্যাঁ বেল্ট, এটা পাঁচশো করে, এক একটা পাঁচশো করে, একটা পাঁচশো করে।
আচ্ছা, এটা বেল সিস্টেম যা দেখতে পাচ্ছেন না ভাই? আচ্ছা
তারপরে এই যে আপনার স্টিল বক্স আছে এটা, হ্যাঁ পনেরোশো, বড়টা আড়াই হাজার, স্টিলের স্টিল।
আচ্ছা, পনেরোশো। আচ্ছা
তারপরে এই যে গাপলা অরিজিনাল জাপান, এখানে লেখা আছে, এই যে এই যে এই যে জাপান লেখা আছে, লিঙ্গুয়েজ বাংলা দিয়ে বার করতে পারবে।
আচ্ছা
এটা পড়বে তিন হাজার, আর এই বড়টা পড়বে চার হাজার, এই বড়টা চার হাজার।
আচ্ছা, এগুলো যুগ যুগ চলে যাবে।
কিচ্ছু হবে না এগুলো, কিচ্ছু হবে না। তারপরে আপনার এই যে সুপবাটি, হ্যাঁ সুপবাটি আছে, যে জানিবেন এক দেড়শো করে, দেড়শো টাকার পিস।
স্যুপ বাটে দেড়শো টাকা করে পিস। আচ্ছা
জাপানি স্টেনলেস স্টিল টিস্যু স্টেনলেসের ডাইনিং টেবিল রাখার জন্য তিনশো করে, তিনশো করে।
আচ্ছা, তিনশো টাকা করে।
হ্যাঁ তেলের দুটো বোতল আছে, এই যে দেখেন জাপান, জাপানি, হ্যাঁ একটা চারশো করে, চারশো টাকা।
আচ্ছা, চারশো টাকা করে। মানে এটা কি তেল দিবে আর এখানে কি ইয়া পড়বে?
হ্যাঁ তাহলে পড়বে, হ্যাঁ পড়বে, হ্যাঁ আচ্ছা।
পড়বে। আচ্ছা আচ্ছা
তো তারপরে এই গাবলাটা পনেরোশো, পুরন্তি আমলের।
আচ্ছা
আর একটা ডাক্তারের ইয়ে আছে কেচে টেচে রাখার জন্য, এটা পাঁচশো।
ওকে,
এটা প্যাটসাবের, হ্যাঁ এটা পড়বে পাঁচশো।
পাঁচশো টাকা।
হুম তারপরে আমি দেখাচ্ছি, এটা ক্রিস্টালের, এই যে দেখেন, এই যে দেখেন সুগার, সুগার বাটি, এখানে ডাইনিং টেবিলে সুগার রাখবেন, এই এভাবে রাখবেন, হ্যাঁ হ্যাঁ এটা পনেরোশো।
এগুলো কিসের বোতল ভাইয়া? ওকে ওকে, খুব সুন্দর সিস্টেম। পনেরোশো টাকা।
হুম আর একটা সিমটি আছে, এটা সিমটির ওদিকে রেট দেবো।
আচ্ছা,
তারপরে এই ক্রিস্টালের দুইটা বোতল আছে এক হাজার টাকা, অরিজিনাল ক্রিস্টালের।
এক হাজার টাকা। আচ্ছা,
তারপরে এই যে আপনার সিগারেট স্টে, এখানে শুকা ভালো এখানে চলে যাবে পাঁচশো করে, ওই ওইটাও পাঁচশো, এটা এক ডিজাইন।
এস্ট্রে পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা,
আর এগুলো তিনশো করে। আর জাপানে একটা আছে, এটাও তিনশো, হ্যাঁ এগুলো তিনশো, এগুলো পাঁচশো, এটাও তিনশো।
তিনশো টাকা এটা বলছেন না? আচ্ছা আচ্ছা
আর জাপানি ফিরনি বাটি একদম ছোটো, মেড ইন জাপান লেখা আছে এখানে, এখানে জাপান কোথায় করে লেখা আছে এই দেখেন, এটা পড়বে একশো করে।
ওকে। আচ্ছা, দেখিয়ে দিলাম।
আর জাপানি ওয়াইন গ্লাস, এটাও জাপান, এই জাপান দেখা দেখছেন এই।
আচ্ছা, অবশ্যই
তারপরে এগুলো পড়বে আপনার দুশো করে।
দুশো টাকা করে।
হ্যাঁ লন্ডনের মেডিসিন বক্স, বিভিন্ন ওষুধপত্র ব্যান্ডেজ রাখতে পারবেন বাসা বাড়িতে, এই সিস্টেম আছে, দুই হাজার করে, দুই হাজার টাকা করে।
আচ্ছা, দুই হাজার টাকা। আচ্ছা,
তারপর আপনার এই দেখেন
ভাইয়ের এখানে তো দেখতে পাচ্ছি কোনো লোকাল আইটেম নাই।
না, আমি লোকাল আইটেম বিক্রি করি না তো।
আচ্ছা,
আমার দোকান খালি কেন? মাইসের দোকান দেখবেন অনেক মাল জাম, ওই যে মানে আয়নার কোনো শেষ, আমি তো ওই ধরনের মাল রাখি না, আমি পরিষ্কার। আমার দোকান যেমন মালও তেমন আমি রাখি।
আচ্ছা, কোয়ালিটি সম্পূর্ণ
হ্যাঁ, কাস্টমার যারা মাল চিনে, যারা চিনে রুচিশীল লোক, ওনারা আমার মাল কিনবে।
না।
আর সবাই বলে ও ভাই ভিডিও অনেক দেখি, আপনারটা দেখার পর আর দেখতে মন চায় না।
আচ্ছা,
আর এই যে দেখেন জাজর, এই যে জাজর,
ওকে
হ্যাঁ একটু হাতে একটু লাগাবেন, ও অনেক ওজন, অনেক ওজন।
ভাই, এটা তো অনেক ওজন,
এগুলো তিন হাজার করে, হ্যাঁ তিন হাজার করে।
তিন হাজার। আচ্ছা, মানে তিন হাজার যে তিন হাজার মানে যুগ যুগ চলে যাবে,
এগুলো অরিজিনাল জাপানি, কিচ্ছু হবে না, লাইফ সাপোর্ট, লাইফ সাপোর্ট যাকে, হ্যাঁ উনি চলে যাবেন, জিনিস থেকে যাবে।
লাইফ সাপোর্ট।
একটা সিমটি আছে মিষ্টি মিষ্টি নেওয়ার জন্য তিনশো টাকা।
আচ্ছা, তিনশো।
এটা পড়বে আরেক ডিজাইন পাঁচশো টাকা।
আচ্ছা, ওকে।
এটা বাটার কিছু কাটার জন্য, এটা এটা সেরকম যে জাপানি, এটা পড়বে তিনশো টাকা।
আচ্ছা,
এটাও জাপানি, তেল থেকে জিনিস নেওয়ার জন্য, এটা চারশো টাকা।
ওকে,
এটাও জাপানি, এটা পড়বে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
আর এটা পড়বে যে জাপানি, হ্যাঁ এক হাজার টাকা।
এক হাজার।
আর এটা তেল থেকে চিকেন টিকেন নেওয়ার জন্য এটা এক হাজার।
আচ্ছা
আর দুইটা চামিচ আছে পাঁচশো করে।
আচ্ছা, ওকে ওকে ওকে।
খামি কাটার একটা আছে পাঁচশো, ছাঁকনি আছে পাঁচশো, সালাদ কাটার পাঁচশো। কথা বলছেন?
আচ্ছা,
সবাই আমাকে বলে ভাই ওনার মাল তো সব জাপানি। হ্যাঁ আমার মাল আপনি দেখতেছেন, আমি কি বলবো।
হ্যাঁ,
এদিকে আসেন, এই যে কাটার পাঁচশো।
আচ্ছা
তারপরে এই যে আপনার পট কাটার মেশিন, হ্যাঁ এটা তিনশো, হ্যাঁ তিনশো।
আচ্ছা, কেন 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 কাটে? আচ্ছা
তারপরে এই যে দেখেন ওখানে অনেক আইটেম আছে, এটাও তিনশো।
আচ্ছা, এটা কি ভাই?
এটা নাইফ আছে, কাটার আছে পেপসিগুলোর জন্য।
আচ্ছা
এগুলো যে আপনার এই যে পেপসি কালার, এগুলো দুইশো তিনশো করে দিয়ে দেবো।
আচ্ছা,
তারপরে এই যে চক স্টিক আছে দুশো টাকা প্যাকেট জাপান।
ওকে।
বাটার নাইফ আছে দুই, আচ্ছা আমি দিচ্ছি, এ বাটার নাইফ প্যাকেট সহ দুশো টাকা, দুশো টাকা, হ্যাঁ জাপানি ল্যাঙ্গুয়েজ।
চপস্টিকটা একটু কাছ থেকে দেখিয়ে দেন। আচ্ছা আচ্ছা, চপস্টিক প্যাকেট সহকারে, জাপানি ল্যাঙ্গুয়েজ। আচ্ছা, অনেকে আছে শখ করে কিনতে চায়, মানে জাপানে।
তারপরে এই যে হ্যাঁ এ বাটার নাইফ দুশো টাকা।
আচ্ছা
তারপরে আপনার জাপানি কোরআনি, এই দেখেন
আচ্ছা, ওকে, এটা কিন্তু আমাদের দেশি টেশি না, জাপানি।
<laughs> এটা আপনার, এটা অনেক সেল হয়েছে আমার, এটা এটা তিনশো টাকা।
আচ্ছা, ওকে, তিনশো টাকা।
আর একটা র্যাক আছে চুড়িদার করার জন্য, হ্যাঁ এটা এক হাজার টাকা।
আচ্ছা, এক হাজার।
আর এটা চক স্টিক জোড়া পঞ্চাশ টাকা, হ্যাঁ জোড়া পঞ্চাশ টাকা, জাপানি তাও,
চপস্টিক জোড়া পঞ্চাশ। আচ্ছা, অনেকে শখ করে খেতে চায় জাপানিদের মতো।
হ্যাঁ জাপানি। আর ভাই আরেকটা জিনিস হয়ে গেছে, মিডিয়াম সাইজ যেটা, এটা বলি জানি, মিডিয়াম সাইজটা আড়াই হাজার টাকা।
আচ্ছা, আড়াই হাজার টাকা।
হুম কথা বলছেন।
ওকে,
তারপরে এদিকে দেখেন বড় গ্রিল খাওয়ার জন্য ছয় পিস আছে, ছয় পিস যদি কেউ নেই পনেরোশো টাকা। এই জাপান, এটাও জাপানের।
পনেরোশো টাকা। আচ্ছা,
আমার জাপানি মাল বেশি আমি আনি, কারণ মাল আনি।
জাপানি শিপ থেকে বেশি মাল সাপ্লাই করা।
হ্যাঁ তারপরে আবার আসেন, আমি দেখা দিচ্ছি তাপমাত্রা মিটার পাঁচশো করে,
আচ্ছা, টেম্পারেচার মিটার।
হ্যাঁ মিটার পাঁচশো করে অনেক, হ্যাঁ তিনটে আছে, তিনটা যদি কেউ নেয় এক হাজার টাকা দিয়ে দেবো।
আচ্ছা, অনেকগুলো আছে, তিনটা তিনটা চারটার মতো আছে। আচ্ছা,
আর ওই সাদা দেখতেছেন যেগুলো দুধের বক্স ফ্রিজে রাখার জন্য, কাক আছে, কাক দিয়ে দুইশো করে।
ওকে। আচ্ছা
তারপরে এই যে এদিকে হুক আছে, কাঠের হুক, হ্যাঁ দরজা যে একটার সাথে একটা কাঠ জোড়া দেয় না, এগুলো লক আছে, সিস্টেম আছে এখানে, যারা বুঝে মিস্ত্রি ওনারা বুঝবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, প্যাকেট দুশো,
হ্যাঁ এগুলো প্যাকেট দুশো করে। আর এই যে ইয়েটা আপনার র্যাকগুলো, র্যাকগুলো তিনশো করে।
র্যাক তিনশো টাকা।
আর বড় হ্যাঙ্কার, বড় হ্যাঙ্কার মজবুত দুশো করে।
আচ্ছা, অনেক মজবুত কাঠের, দুশো টাকা।
হুম আর দুইটা আপনার এক থাক আছে, একটা ফাইবার, একটা আপনার এই যে কাঠের মনে ওইটা, দুটো দেখাই দিন।
আচ্ছা, ওকে, প্রাইস কত পড়বে?
বাসা বাড়িতে কিছু রাখার জন্য তিনশো করে, তিনশো করে, তিনশো করে।
তিনশো টাকা করে।
তারপরে যে ইয়াগুলা ডাস্টবিনগুলা, কর্নার বক্স, হ্যাঁ ওইটা পড়বে পনেরোশো, না এটা পাঁচশো, ওই পাশেরটা পনেরোশো, পনেরোশো।
আচ্ছা, এটা পনেরোশো, এটা পাঁচশো, এটা পনেরোশো। আচ্ছা
আর এই যে কুড়ুলগুলো, ছোটোটা হচ্ছে যে বারোশো জাপানি, আর বড়টা হচ্ছে তিন হাজার ফাইবার, ফাইবারের এটা।
আচ্ছা, তিন। আচ্ছা, এই টুল বক্স এটা কিসের ভাই?
টুল বক্সটা যদি নিয়ে আপনি একটু খুলে দেখাই দেন, টুল বক্সে তো অনেক কিছু আছে, এই এখানে সিস্টেম আছে, বাগ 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 করে জিনিস রাখতে পারবেন।
আচ্ছা,
এই অনেক কিছু আছে।
ওকে,
এটা যদি কেউ নেয় এক হাজার টাকা, যেমন আছে আপনি দিয়ে দেবো। হ্যাঁ অনেক কিছু আছে, এক হাজার টাকা।
আচ্ছা, ঠিক আছে।
তারপরে এই এটা এখানে এই এই ডাস্টবিন নিতে পারবেন, এটা একশো লিটার মতো জিনিস আটবে, এটা পড়বে পনেরোশো টাকা, পনেরোশো
আচ্ছা, পনেরোশো টাকা। ডাস্টবিন হিসেবে ব্যবহার করতে পারবে বা কোনো প্রোডাক্ট রাখতে পারবে।
রাখতে পারবে, রাখতে পারবে।
আচ্ছা
তারপর আসেন এদিকে, এই যে ডিশ ওয়াশ লেমনডের তিনশো টাকা, গ্লাস ক্লিনার ইংল্যান্ডের তিনশো টাকা, হ্যান্ড স্যানিটার আমেরিকান তিনশো টাকা, সুগন্ধি টাইস ক্লিনার পাঁচশো টাকা।
আচ্ছা, তিনশো টাকা। ওকে, আচ্ছা আচ্ছা, পাঁচশো টাকা।
এই যে তারপর আপনার এই এসি এবং ভিতরে বাইরে ক্লিনার করার জন্য এসি, হ্যাঁ এটা পড়বে পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, পাঁচশো টাকা।
তারপর এদিকে আপনার দেখেন সোফা এবং কি রেক্সিন ফার্নিচার সব কিছু বের করতে পারবেন, অসুবিধা নেই।
আচ্ছা, তিনশো টাকা।
এটা পড়বে তিনশো টাকা, তিনশো টাকা। তারপরে এই যে আপনার পাঁচ গেলানি পাঁচ লিটার, এটা পড়বে এক হাজার টাকা।
আচ্ছা, এটা কাজ কি ভাইয়া?
এটা হচ্ছে যে কাপড় দিয়ে এখান থেকে একটু দিয়ে এখান থেকে পানি মিক্স করে কাপড়টা না কাপড়টা চুবে নিয়ে শুকিয়ে দিবে, সুগন্ধি বের হবে, সুগন্ধি বের হবে।
পরিষ্কার হয়ে যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তাদের এই যে ভাতের মার,
আচ্ছা
আমি দেখাতে একটু উপরে তুলেন, আয়রন করার আগে জামাতে দিয়ে পাঁচ মিনিট পর আয়রন করবেন, মার হবে, সুগন্ধি হবে।
আচ্ছা আচ্ছা
জাপান, এই যে ছাব্বিশ সাল ডেট, এইখানে ছোট্ট করে জাপান লেখা আছে, ল্যাঙ্গুয়েজ হাট হবে, মার হবে, সুন্দর আয়রন হবে।
আচ্ছা, মানে কাপড়টা হার্ড হবে, মানে সুন্দর সুন্দর আয়রন হবে। আচ্ছা, ফিক্স দুইশো।
এটা পড়বে যে আপনার ফিক্স দুশো টাকা, দুশো টাকা। আর ওদিকে গাপলা আছে, একটা বড় একটা ছোট, এগুলো পুরন্তি আমলের মাল, হ্যাঁ এক একটা পনেরোশো করে, পনেরোশো টাকা করে।
আচ্ছা, ও পনেরোশো টাকা করে। এগুলো কিসে ভাই?
এগুলো ছাদে পানি দেওয়ার জন্য, হ্যাঁ এগুলো পাঁচশো করে একটা।
আচ্ছা, ওকে।
ফাইল ফাইল ক্যাবিন, হ্যাঁ একটা ওই যে এখানে জাপান লেখা আছে, এটা এক সেকেন্ডের জন্য ব্যবহার হয়নি, হ্যাঁ এটা একদম নতুন স্টোর থেকে আনছি, এটা পড়বে একদম ফিক্স, হ্যাঁ উনিশ হাজার টাকা।
আচ্ছা, ফাইল ক্যাবিনেট। ও আচ্ছা, উনিশ হাজার টাকা।
হ্যাঁ একটু দেখাই দেন ভালো মতো এটা।
আচ্ছা।